শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো কোর্সটিকা ফর নাইন টেন এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই কোর্সটিকা ফর নাইন টেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে আগামী ডিসেম্বরে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর তারই ভিত্তিতে তোমরা ইতোমধ্যেই বিভিন্ন সাবজেক্টের সিলেবাসও পেয়ে গেছো। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র নিয়ে। অর্থাৎ এই ক্লাসের মধ্য দিয়ে তোমরা জানতে পারবে যে বার্ষিক পরীক্ষায় তোমাদের যে প্রশ্নপত্র দেওয়া হবে সেই প্রশ্নপত্র কেমন হবে, সেই প্রশ্নপত্রে কোন কোন ক্যাটাগরির প্রশ্ন থাকবে এবং তার মান বন্টন কেমন থাকবে। আমি আলোচনা করব বাংলা বিষয়টি নিয়ে। সপ্তম শ্রেণী বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভিক্ষা ও রচনামূলক প্রশ্ন। এখানে খেয়াল করো, তোমাদের সময় থাকবে তিন ঘন্টা, যার জন্য পূর্ণমান হচ্ছে একশো। এর মানে হচ্ছে একশো নম্বরের পরীক্ষায় তোমাদেরকে বসতে হবে এবং তোমাদেরকে সময় দেওয়া হবে তিন ঘন্টা। এই তিন ঘন্টায় তোমরা যে একশো নম্বরের পরীক্ষা দেবে, কি কি ধরনের প্রশ্ন এখানে থাকবে সেটি নিয়েই আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো, আমাদের প্রথম যে অংশ সেটি হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশে আমরা দুই ধরনের প্রশ্ন পাবো, একটি হচ্ছে এমসিকিউ টাইপ কোশ্চেন এবং আরেকটি হচ্ছে এক কথায় উত্তর। আমরা পনেরোটি এমসিকিউ টাইপ কোশ্চেন পাবো, প্রতিটি প্রশ্নের বিপরীতে আমরা চারটি করে অপশন পাবো। যেমন দেখো, এখানে এক নম্বর বলা হয়েছে পিরামিড কি ধরনের লেখা, তো সেটি কি প্রায়োগিক লেখা, সেটি কি বিবরণমূলক, তথ্যমূলক নাকি বিশ্লেষণমূলক, কোন ধরনের লেখা? যেটি সঠিক উত্তর হবে তুমি সেই অপশনটি খাতায় লিখবে। ঠিক একইভাবে দুই নম্বর প্রশ্নে যা জানতে চাওয়া হয়েছে, আবুর মনে ভয় কেন, এখানে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশন থেকে তুমি যে কোনো একটি সঠিক উত্তর খাতায় লিখবে। অর্থাৎ প্রতিটি প্রশ্নে তোমাকে চারটি করে অপশন দেওয়া হবে এবং সেখান থেকে তোমাকে একটি সঠিক উত্তর দাগাতে হবে। এটি হচ্ছে মূলত এমসিকিউ প্রশ্ন। এবার এই এমসিকিউ শেষে আমরা কি করব দেখো, এই একই অংশে আমরা আরও কিছু প্রশ্ন পাবো যেগুলো হচ্ছে এক কথায় উত্তর। এগুলো কিন্তু ওই প্রথম যে অংশ সেই অংশেরই অন্তর্ভুক্ত। দেখো, ষোলো নম্বরে বলা হয়েছে নোলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এখন এই প্রশ্নের সঠিক উত্তর কি, এটি আমাদেরকে লেখার জন্য কিন্তু এখানে সামনে কোনো অপশন নেই, সুতরাং আমাদেরকে কি করতে হবে, এক কথায় সেই উত্তরটি লিখে দিতে হবে। আমরা শুধুমাত্র উত্তরটি এখানে লিখব। অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে আমরা যে প্রশ্নের উত্তরগুলো লিখব সে প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুব বেশি বড় করে লেখা যাবে না, অনেক বিস্তারিত বা দীর্ঘ বাক্যে লেখা যাবে না। কারণ এই প্রশ্নগুলোর মান কত, এই প্রশ্নগুলোর মান হচ্ছে মাত্র এক। অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে শুধুমাত্র এক মার্ক করে দেওয়া হবে। এর মানে হচ্ছে তুমি যদি খুব দীর্ঘ আকারে লেখো তাহলে কিন্তু সেটি তোমার জন্য খুব একটা লাভজনক হবে না এবং এর ফলে তোমার কিন্তু সময়েরও অপব্যবহার হবে। তাহলে আমরা এখান থেকে দেখে নিলাম যে ষোলো থেকে পঁচিশ এই যে দশটি প্রশ্ন, এখানে আমরা পাবো কত করে, এক মার্ক করে পাবো, তার মানে দশটি প্রশ্নে আমরা দশ পাবো। এবং এর আগে আমরা এক থেকে পনেরো পর্যন্ত যে এমসিকিউ দেখে নিলাম সেখানেও আমরা এক করে পাবো। তাহলে এক করে পেলে আমরা কত পেলাম, আমরা পনেরো মার্ক পেলাম, পনেরো আর এখানে দশ, আমরা পেলাম মোট কত, পঁচিশ। আমরা নৈর্ব্যক্তিক অংশ থেকে পঁচিশ নম্বর পেলাম।
এবার আমরা চলে যাব পরবর্তী অংশে, যেখানে রয়েছে রচনামূলক অংশ। রচনামূলক অংশে এখানে আবার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। দেখো এক দুই তিন এভাবে আমাদের দশ পর্যন্ত দশটি প্রশ্ন রয়েছে। এই দশটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। খেয়াল রাখতে হবে এই দশটি প্রশ্নের জন্য আমরা কত করে পাবো। প্রতিটি প্রশ্ন থেকে আমরা দুই করে পাবো এবং দশটি প্রশ্ন থেকে সর্বমোট আমরা বিশ পাবো। তাহলে এখানে এই প্রশ্নের যে উত্তরগুলো তোমরা লিখবে সেগুলো কিভাবে লিখবে, সেগুলো কি অনেক বড় হবে? না, এখানেও কিন্তু তোমরা অনেক বড় আকার প্রশ্ন লিখবে না। তোমরা চেষ্টা করবে সর্বোচ্চ তিন চার লাইনের মধ্যে প্রশ্ন লিখতে। তিন চার লাইনের মধ্যে যদি উত্তর লিখতে পারো তাহলে কিন্তু তোমরা খুব সহজভাবে দুই মার্ক পেয়ে যাবে। যেমন দেখো এক নম্বর বলা হয়েছে কবিতায় অনেক সময় শব্দের চেহারা পরিবর্তন হয় কেন? এখন এই যে প্রশ্নের উত্তরটি। আবার দেখো দুই নম্বরে বলা হয়েছে মাঝি কবিতার কিশোর কেন খেয়াঘাটের মাঝি হতে চায়? এখন আমরা বাংলায় পড়েছিলাম কি মাঝি কবিতায় যে কিশোর খেয়াঘাটের মাঝি হতে চান এজন্য যাতে করে তিনি সব সময় তার মায়ের কাছে থাকতে পারেন, মাকে দেখতে পারেন এই জন্য। তাহলে এই যে প্রশ্নের উত্তরটি আমরা লিখবো এর জন্য কি আমাদের খুব বেশি বড় করে উত্তর লেখার প্রয়োজন রয়েছে? অবশ্যই না। আমরা খুবই সংক্ষিপ্ত আকারে এই প্রশ্নের উত্তর লিখবো যাতে করে আমরা দুই মার্ক সেখান থেকে খুব সহজেই পেয়ে যাই। খুব বেশি বড় করে লিখবো না, তাহলে কিন্তু আমাদের হাতে যে তিন ঘন্টা সময় আমরা সামনে যে বড় রচনামূলক প্রশ্ন লিখব, বড় দীর্ঘ প্রশ্ন লিখব, সেগুলোর জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে সময় আমরা হাতে পাবো না। তাই অবশ্যই আমাদেরকে সময় ব্যবস্থাপনা সঠিকভাবে করতে হবে। আমরা এখান থেকে দেখো আরেকটি বিষয় খেয়াল করো, এখানে সর্বমোট প্রশ্ন থাকবে কয়টি? এখানে সর্বমোট প্রশ্ন থাকবে দশটি এবং সেই দশটি প্রশ্নের উত্তরই কিন্তু তোমাকে লিখতে হবে। এখান থেকে কোনো একটি যে তুমি বাদ দেবে সেই বাদ দেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। অবশ্যই তোমাকে দশটি প্রশ্নের উত্তরই লিখতে হবে। যদি কোনো একটি প্রশ্ন তুমি না লিখতে পারো এর উত্তর, তাহলে কিন্তু তুমি সেটির মার্ক পাবে না, তুমি কিন্তু সেটির মার্ক থেকে বঞ্চিত হবে। কারণ একটি প্রশ্নেরও বিকল্প এখানে থাকবে না। দশটি মানে দশটি প্রশ্নের উত্তরই তোমাকে দিতে হবে। আমরা পরবর্তী অংশে চলে যাব, যেটি হচ্ছে রচনামূলক প্রশ্ন। এখানে দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে। দেখো এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে এবং সেই পাঁচটি প্রশ্নের মধ্য থেকে আমাদেরকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। অবশ্যই খেয়াল রাখবে যে এই যে তিনটি প্রশ্নের উত্তর আমরা দিব, কোনো প্রশ্নেই কিন্তু কোনো প্রকার দৃশ্যপট থাকবে না, কোনো প্রকার উদ্দীপক থাকবে না। সম্পূর্ণ আমাদের নিজেদের যে মেধা রয়েছে, আমরা যা জানি তার উপর ভিত্তি করেই এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে হবে। আর এই যে প্রশ্নগুলোর উত্তর আমরা দিব, এই প্রশ্নগুলোর জন্য আমরা কত পাবো? প্রতিটি প্রশ্নে পাঁচ করে মার্ক দেওয়া থাকবে এবং তিনটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আমরা পাবো পনেরো মার্ক। তিন গুণ পাঁচ পনেরো মার্ক আমরা পেয়ে যাব। তাহলে আমরা রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, তার মধ্য থেকে যে কোনো তিনটি, যে তিনটি সবচেয়ে ভালো পারি আমি, সেই তিনটি প্রশ্নের উত্তর আমি দেব।
এরপরে আমরা চলো চলে যাচ্ছি রচনামূলক প্রশ্ন দ্বিতীয় অংশে, যেখানে থাকবে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখানে এই অংশটুকু আমরা অনেকটা সৃজনশীল আকারে পাবো, অর্থাৎ উপরে একটা দৃশ্যপট দেওয়া থাকবে বা সৃজনশীল দেওয়া থাকবে। সেই সৃজনশীল প্রশ্নের আলোকেই মূলত আমাদেরকে প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। যেমন দেখো ষোলো নম্বরে এখানে লেখা রয়েছে যে নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। এখানে একটি কবিতা রয়েছে। এখন এই কবিতা কিন্তু তোমাদের মূল বই থেকে না, এই কবিতা দেওয়া হয়েছে বইয়ের বাইরে থেকে, কিন্তু প্রশ্ন যেটি করা হবে সেটি কিন্তু করা হবে মূল বই থেকে। এখন দেখো এই যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো কিসের আলোকে করা হয়েছে? এই যে কবিতা অংশটুকু উপরে দেওয়া রয়েছে উদ্দীপক, এর আলোকে কিন্তু করা হয়েছে। তাহলে এর আলোকে আমাদেরকে ক খ এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ঠিক একইভাবে দেখো সতেরো নম্বরে এখানে আরও একটি উদ্দীপক দেওয়া রয়েছে। উদ্দীপকটি হচ্ছে একটি ছক ভিত্তিক উদ্দীপক। এই ছকের আলোকে আমাদেরকে আবার ক এবং খ এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে আমরা বুঝে নিলাম যে দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো, সেখানে প্রতিটি প্রশ্নের জন্য আমাদেরকে উদ্দীপক নির্ধারণ করে দেওয়া হবে এবং সেই উদ্দীপকের আলোকেই আমাদেরকে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে খেয়াল রাখবে, এখানে কিন্তু তোমাদেরকে বিকল্প দেওয়া হবে, অর্থাৎ এখানে সর্বমোট আটটি প্রশ্ন দেওয়া থাকবে। সে আটটি প্রশ্নের মধ্য থেকে তুমি যে কোনো পাঁচটি প্রশ্ন সবচেয়ে বেশি ভালো পারো, সে পাঁচটি প্রশ্নের উত্তর তুমি খাতায় লিখবে। এর বেশি কিন্তু তোমাকে লিখতে হবে না। এর মানে হচ্ছে তোমার কিন্তু এখানে পূর্ণাঙ্গ স্বাধীনতা রয়েছে যে তুমি কোন প্রশ্নের উত্তর দেবে, কোন প্রশ্নের উত্তর দেবে না। শিক্ষার্থীরা, আরেকটি বিষয় সেটি হচ্ছে এখানে যে প্রশ্নগুলো রয়েছে, এখানে পাঁচটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে কত মার্ক দেওয়া হবে? প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে দেওয়া হবে আট মার্ক করে এবং পাঁচটি প্রশ্নে তুমি কত পাবে? চল্লিশ মার্ক পাবে। তাহলে শিক্ষার্থীরা, এখানে যে প্রশ্নপত্রগুলো আমি তোমাদের সাথে আলোচনা করলাম, তোমরা এই আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুব ভালো প্রস্তুতি নিতে পারবে এবং এবং সেই অনুযায়ী তোমরা বার্ষিক পরীক্ষায় খুব ভালো ফলাফল করবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।